কানমারি'তে শুরু হল ২৪তম বর্ষের বইমেলা। কানমারি মোহনবাগান ক্লাবের পরিচালনায় সুন্দরবন গ্রামীণ শিল্প সংস্কৃতি উৎসব ও বইমেলার উদ্বোধন করেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। সুন্দরবনের শিল্প সংস্কৃতিকে তুলে ধরতে কানমারি মোহনবাগান ক্লাব প্রতি বছর এই মেলার আয়োজন করে থাকে। কানমারি বাজার থেকে মেলা প্রাঙ্গণ অবধি ১.৫ কিলোমিটার রাস্তা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়েও তারপর মেলা প্রাঙ্গণে ফিতে কেটে ও মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে মেলার শুভ সূচনা করা হয়। মেলা প্রাঙ্গণে বইয়ের দোকান সহ বিশ্ববাংলা গেট চোখে পড়ে। আগামী বেশ কয়েকদিন ব্যাপী চলবে এই মেলা। কানমারি মোহনবাগান ক্লাবের এবারের থিম লাভ, অর্থাৎ যুদ্ধবিধ্বস্ত পৃথিবীকে তারা ভালোবাসা দিয়ে জয় করতে চায়। মেলার সূচনা লগ্নে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী ১ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি মিজানুর রহমান, সন্দেশখালী ২ নম্বর ব্লকের সভাপতি দিলীপ মণ্ডল, বারমারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মধুসূদন বারুই, মেলা কমিটির সভাপতি শ্রী সূর্যকান্ত মাহাতো সহ সমাজের বিভিন্ন স্তরের গুণীজনেরা।
মন্ত্রী যে মেলায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, সেই মেলার আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমরা উপস্থিত থেকেছি, যেমন তেমনি সমস্ত উদ্বোধনী অনুষ্ঠানটাকে উপভোগ করেছি এবং বাস্তবে এখানকার প্রকৃত সংস্কৃতিকে এখানকার মানুষের উপস্থিতিতে সংস্কৃতির মেলবন্ধনকে দেখেছি। আর আদিবাসী ভাই বোনদের নৃত্যের মধ্য দিয়ে মাঠ ভরপুর হয়ে যে একটা সম্মিলিত প্রয়াসে সংস্কৃতির যে একটা মেলবন্ধন ঘটানো যায় এবং পূর্ণ মেলাটাই যে একটা সংস্কৃতির পীঠস্থান হয়ে উঠেছে, সেই দিক থেকে দেখলে বলা যায় যে সংস্কৃতিকে এখানে বরণ করবার একটা উপযুক্ত পীঠস্থান হচ্ছে এই আমাদের বইমেলা বা এই কাকমারির উৎসব বা শিল্প সংস্কৃতি উৎসব। সুতরাং মোহনবাগান ক্লাব দ্বারা পরিচালিত হচ্ছে। সুতরাং সব দিক থেকেই সুন্দরবন গ্রামীণ শিল্প সংস্কৃতি ও এই বুক ফেয়ারের যে 2024-25 অনুষ্ঠিত হলো এবং যার শুভ সূচনা হলো, সেটা আমাদের কাছে সকলের কাছে আনন্দের এবং এখানকার মানুষের কাছে অত্যন্ত বড় প্রাপ্তি। এবং এইখানকার মানুষরা এটা এই কয়েকদিন ধরে সুন্দরভাবে উপভোগ করবেন। আর যে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে মেলায় শুভেচ্ছা বার্তা দিলেন, তিনি আর কয়েকদিনের মধ্যেই এই মেলা চলাকালীন পরিস্থিতিতেই সন্দেশখালীর মাটিতে পদার্পণ করবেন। সুতরাং আমাদের সব দিক থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ এবং সব কিছু সহযোগিতার মধ্যে দিয়ে এই মেলা অত্যন্ত সুন্দর, মানুষের কাছে মনোগ্রাহী হয়ে উঠবে আমি আশা করি। সকলের প্রতি আমার এই শুভেচ্ছা রইল।
দেখুন, সুন্দরবনের কৃষ্টি কালচার প্রকাশ করার জন্য আমরা 2001 সাল থেকে শুরু করেছিলাম এই প্রোগ্রামটা। ইতিমধ্যে আজকে 1000 আদিবাসী মানুষ যারা ঝুমুরের ছন্দে বইয়ের জন্য হাঁটলো, নাচ করলো এবং বিভিন্ন অতিথিরা আজকে এসেছিলেন। 7 দিন ধরে এই বইমেলা চলবে। আমরা একটা জিনিস বলতে চাই যে এবার আমাদের থিম ভালোবাসা। সারা বিশ্ব যখন একদিকে সন্ত্রাস, একদিকে যুদ্ধের দামামা, অন্যদিকে মারামারি, হিংসা, কাটাকাটিতে লিপ্ত হয়ে গেছে, তখন আমরা এবছর থিম করেছি ভালোবাসা। এই ভালোবাসা দিয়েই বিশ্ব জয় হবে। আশা করি কানমারি মোহনবাগান ক্লাবের এই বইমেলা এই যে 7 দিন চলবে, সেখানে প্রচুর মানুষের উপস্থিতি হয়। আমরা চাইছি সুন্দরবনের সংস্কৃতিকে তুলে ধরা এবং সুন্দরবনের সংস্কৃতির সঙ্গে কলকাতার বা শহর কেন্দ্রিক যে সংস্কৃতি আছে তার সঙ্গে মেলবন্ধন ঘটানো, সঙ্গে সঙ্গে মেলাকে কেন্দ্র করে এখানকার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটানো। অর্থাৎ এখানে প্রায় 200-250 দোকানদার আছে যারা মেলায় বিভিন্ন দোকান দিয়েছে, তাদের অর্থনৈতিক সমৃদ্ধি হয়। ফলে এই মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের যে আশা ভরসা এবং কলকাতার শিল্পী সমন্বয়ে বিভিন্ন অনুষ্ঠান, সেটা মানুষ দেখতে পায়।